HSC শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল অঙ্ক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আজকে হচ্ছে আমাদের সৃজনশীল এই অঙ্কটি সলভ করব। তো এই অঙ্কটি আমাদের প্রাইভেট ব্যাচের যে সকল শিক্ষার্থী আছে তাদেরকে এই অঙ্কটির উপর একটি পরীক্ষা নিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের এই সৃজনশীল অঙ্কটি তোমাদের সঙ্গে সলভ করে দেখাই। তো বন্ধুরা, আমরা যে সকল অঙ্ক সৃজনশীল অঙ্ক পরবর্তীভাবে সলভ করব, তোমাদের পরীক্ষার আগের দিন পর্যন্ত আমাদের এই পর্ব চলমান থাকবে। তোমরা যদি এইগুলা দেখো, গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল অঙ্কগুলো যদি তোমরা আমাদের সঙ্গে সলভ করো, প্লাস বোর্ড কোশ্চেনগুলোও সলভ করো, তাহলে তোমাদের পরীক্ষায় যখন বসবা তোমাদের খুবই ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে আমাদের সৃজনশীল অঙ্কটি লক্ষ্য করো। তো আমাদের আজকের এই সৃজনশীল অঙ্কটি প্রশ্নটি দেখো যে রানা ও সুমি আইসিটি পরীক্ষায় এত, অর্থাৎ যা বাইনারি মান, এত এর মধ্যে এত এবং এত নম্বর পেয়েছে, ঠিক আছে? এত এর মধ্যে কত পেয়েছে? এত এবং এত নম্বর পেয়েছে। তো ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার। তো এই আমাদের উদ্দীপক আর আমাদের এই তিনটা প্রশ্ন যে সংখ্যা পদ্ধতি বলতে কি বোঝো, ক নাম্বার। খ নাম্বার হচ্ছে উদ্দীপকের উল্লেখিত আইসিটি প্রাপ্ত নম্বর দশমিকে রূপান্তর করো। ঘ নম্বরটা লক্ষ্য করো, 56 এর সাথে প্লাস 48 বিয়োগ করো 2 এর পরিপূরকের সাহায্যে। খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল অঙ্ক আজকে তোমাদের সঙ্গে সলভ করব। দেখো, এট ফার্স্ট আমাদের ক নম্বর অঙ্কটার প্রশ্নটা যদি বলি, ক নম্বরটা জ্ঞানমূলক, ঠিক আছে? সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝো। তো দেখো, আমাদের ধারাবাহিক আলোচনার মাঝে কিন্তু আমাদের ইতিমধ্যে বলা। তো আমরা দেখবো এখন সংখ্যা পদ্ধতি কাকে বলে, যে সংখ্যা পদ্ধতি কাকে বলে। তার আগে আমরা জানি যে সংখ্যা কাকে বলে, ঠিক আছে? সংখ্যা হয় তোমার যার সাহায্যে গণনা করা হয় তাই সংখ্যা, ঠিক আছে? আর সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে পদ্ধতির সাহায্যে আমরা গণনার কাজ সম্পূর্ণ করি তাকে সংখ্যা পদ্ধতি বলে। তাহলে সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে পদ্ধতির সাহায্যে আমরা গণনার কাজ সম্পূর্ণ করি তাকে সংখ্যা পদ্ধতি বলে। আবার সংখ্যা পদ্ধতির আরেকটা সংজ্ঞা মনে রাখতে পারো, যে সংখ্যা লেখা বা প্রকাশ করা পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। ওকে, এখন দেখো খ নম্বরটা, এই খ নম্বরটা দেখো, খ নম্বরটা বলা হচ্ছে উদ্দীপকের উল্লেখিত আইসিটি প্রাপ্ত নম্বর দশমিকে, আইসিটি প্রাপ্ত নম্বর হচ্ছে আমাদের দশমিকে রূপান্তর করো। এই উদ্দীপকের যে আইসিটি প্রাপ্ত নম্বর আছে, এই প্রাপ্ত নম্বরগুলো আমাদের কি বলছে, এই দশমিকে রূপান্তর করতে বলা, ঠিক আছে? আইসিটি প্রাপ্ত নম্বর আমাদের দশমিকে রূপান্তর করতে বলা। তো আইসিটির এই হচ্ছে প্রাপ্ত নম্বরগুলো আছে, যা বাইনারি, এটা অক্টাল, এটা হচ্ছে হেক্সাডেসিমাল, ঠিক আছে? এই প্রাপ্ত নম্বরগুলো কি দশমিকে রূপান্তর করতে বলা। এখন এই হচ্ছে আইসিটি প্রাপ্ত নম্বর। আমরা জানি বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল থেকে দশমিক পদ্ধতি, এই পদ্ধতিটার নাম কি বন্ধুরা? বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল থেকে দশমিক পদ্ধতি, এই পদ্ধতির নাম হচ্ছে গুণ পদ্ধতি। কি পদ্ধতি? গুণ পদ্ধতি। তাহলে আমরা করব গুণ পদ্ধতি আকারে খ নম্বর দিয়ে, অর্থাৎ এটা খ নম্বর বলতে খ নম্বর আর একটা প্রশ্ন হচ্ছে আমাদের মেনলি গ আর ঘর উপর, ঠিক আছে? তো গ এবং এখানে ঘ আর খ নম্বর অন্য আরেকটা পর্বে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো দেখো উদ্দীপকের উল্লেখিত আইসিটি প্রাপ্ত নম্বর হচ্ছে দশমিকে রূপান্তর করো। তো দেখো বাইনারি অক্টাল হেক্সা থেকে দশমিক, এই পদ্ধতির নাম হচ্ছে গুণ পদ্ধতি। তাইলে দেখো এটা গুণ পদ্ধতি, তো আমরা একবারে লিখব গুণ পদ্ধতি করে দিলেই কিন্তু হবে। তো তবুও এখন দেখো তোমাদের পরীক্ষা 2 দিন পরে, প্রত্যেকটা অঙ্ক যদি করে দেয় তাহলে কিন্তু তোমাদের সমস্যা, ঠিক আছে? তো যারা পরীক্ষার্থীরা বাদে আছো এজন্য আমি সবার উপর ডিপেন্ড করে আমি অঙ্কটা করে বুঝাই দিব, যেহেতু ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবাই আছো। দেখো দুইটা 1 0 0 1 0, এটা হচ্ছে বাইনারি, ঠিক আছে? এই বাইনারিকে আমাদের করতে হবে কি দশমিকে, দশমিকে, তার মানে কি পদ্ধতি বন্ধুরা? গুণ পদ্ধতি। পদ্ধতির নাম হচ্ছে গুণ পদ্ধতি। তাহলে যা যা আছে তা লিখবো, 1 1 0 0 1 0। দেখো প্রত্যেকটার সঙ্গে গুণ চিহ্ন দিব, গুণ। এখন দেখো যে পদ্ধতি হতে কনভার্ট করতে হবে উক্ত পদ্ধতি বেস দ্বারা গুণ করতে হবে। তাহলে বাইনারি থেকে, তার মানে বাইনারি বেস কি? বাইনারি বেস কি 2। তাহলে 2 দ্বারা কি করবো সৌরভ? গুণ করব। আচ্ছা তাহলে 2 দ্বারা গুণ করব, 2, ঠিক আছে 2। আর প্রত্যেকটা স্থানীয় মান দিতে হবে 0 1 2 3 4 5, স্থানীয় মানগুলো দিতে হবে। মাঝে প্রত্যেকটা কি প্লাস চিহ্ন ইউজ করতে হবে, প্লাস। তারপর দেখো 2 কে যদি 5 অর্থাৎ 2 কে যদি 5 বার গুণ করো তাহলে ফলাফল কি হবে জানো? 32 হবে। কত হবে? 32 হবে। তাহলে 32। দেখো 32-এর সঙ্গে যদি 1 যদি গুণ করা যায় 32 হয়, তাহলে আমরা লিখলাম কি 32, শুধু 32, 32 প্লাস। দেখো 2 কে যদি 4 বার গুণ করা যায় ফলাফল কত হয় জানো? 2 2 4, 4 2 8, 8 2 16। তাহলে ফলাফল হয় কত? 16 হয়। আচ্ছা ফলাফল হয় কত? 16। ওকে, আচ্ছা জিরোর সঙ্গে তুমি যাই গুণ করো ফলাফল কি হবে জানো? জিরোই হবে। কি হবে? জিরো হবে। জিরোর সঙ্গে যদি তোমার নাম গুণ করো ফলাফল জিরোই হবে। আচ্ছা তাহলে কি জিরো প্লাস আবার জিরোর সঙ্গে টুর উপর স্কয়ার যদি গুণ করি জিরোই হবে, জিরো নামিয়ে দিলাম। 1, টুর উপর 1 মানে কোনো কিছুর উপর যদি 1 থাকে মানে যার উপরে 1 থাকবে ফলাফল তা হবে। তাহলে সৌরভের উপর যদি 1 থাকে তাহলে ফলাফল কি হবে? সৌরভ হবে।
মানে যার উপরে 1 থাকবে ফলাফল তা হবে, মানে সৌরভের উপর 1 থাকা মানে কি ফলাফল সৌরভ হবে, তার মানে 2-র উপর 1 থাকা মানে কি ফলাফল 2 হওয়া, কি হওয়া 2, ঠিক আছে 2। ওকে, তাহলে 2। তারপরে দেখো প্লাস, দেখো 0 এর সঙ্গে যাই গুণ করবো ফলাফল কি হবে, ফলাফল 0ই হবে, 0। এখন দেখো এগুলো প্রত্যেকটা কি করবো, যোগ করব। তো দেখো যোগ করব, দেখো এখানে 2 6 8 9 10, 10 এর 0 হাতে হাতে কত 1, আচ্ছা 3 আর 1 4, 4 আর 1 5। তাহলে এটার মান আমরা প্রথমটার মান বের করতে পেলাম। তারপর দেখো দ্বিতীয়টা কি আছে, এটা, অর্থাৎ এটা অক্টাল থেকে আমাদের কি করতে হবে দশমিকে, সেম রকম। তো দ্বিতীয়টা 6 6 কি আছে, 6 2 6 2 অক্টাল থেকে কি দশমিক, সেম রকম ভাবে। তাহলে এইগুলা গুণ করব, দেখো লিখবো 6 2, তো গুণ গুণ, তাহলে 8 দ্বারা গুণ করব, কি দ্বারা, 8 দ্বারা গুণ করব, প্লাস স্থানীয় মান 0 1, 6 8 48 প্লাস দেখো 2, অর্থাৎ 8 এর উপর কোনো কিছুর উপর যদি 0 থাকে, কোনো কিছুর উপরে যদি 0 থাকে ফলাফল কত হয় জানো, ফলাফল 1 হয়। তাহলে কি, তাহলে 2 এর সঙ্গে 1 যদি গুণ করে 1ই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি হবে, 1 হবে। তাহলে 2 সঙ্গে যদি 1 গুণ করি তাহলে ফলাফল 2 হবে। তাহলে 48 আর 2 যদি যোগ করি কত হয়, 50 হবে। কত হবে, 50। ওকে, তাহলে 50। আচ্ছা, তারপর দেখো একই রকম ভাবে দেখবো এটা, এটা হেক্সাতে আছে, হেক্সা থেকে কনভার্ট করবো কিসে, দশমিকে, হেক্সাডেসিমাল 2F, হেক্সা থেকে করব দশমিকে। তাহলে একই রকম ভাবে যা আছে একটু দূরত্ব রেখে লিখে নেব, 2F গুণন গুণন, তো প্রত্যেকটা মানে যে পদ্ধতি হতে কনভার্ট করব তো পদ্ধতির বেস দ্বারা গুণ করব। তাহলে কি হেক্সা থেকে কনভার্ট করতে হয়, মানে কি হেক্সার বেস 16 দ্বারা গুণ করব, ঠিক আছে, 16 16 16 0 1 প্লাস দেখো 16 এর সঙ্গে যদি 2 গুণ করি তাহলে ফলাফল কত হয়, 16 2 32 হয়, 32 32 প্লাস দেখো এফ, এফ বলতে কত বোঝায় জানো, 15, এফ বলতে 15 গুণন কোনো কিছুর উপর যদি 0 থাকে ফলাফল 1 হয়, তাহলে 16-র উপর 0 মানে ফলাফল 1, তাহলে 32 প্লাস দেখো 16 সরি 15 15, তাহলে 15 আর 32 যোগ করব, তাহলে 2 আর 5 যোগ করলে 7, 3 আর 1 যোগ করলে 4। তাহলে দেখো আমাদের উদ্দীপক কথা ছিল, উদ্দীপক উল্লেখিত আইসিটি প্রাপ্ত নম্বর দশমিকে রূপান্তর করো। তাহলে আইসিটি প্রাপ্ত নম্বর হচ্ছে তিনটা, এই তিনটা নম্বরকে আমাদের রূপান্তর করতে হবে কিসে? দশমিকে। তাহলে দেখো প্রথমটা দশমিকে রূপান্তর করে মান পেলাম এটা 50, দ্বিতীয়টা 50, তৃতীয়টা 47। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার দিয়ে তিনটা নাম্বার উল্লেখ করে দিলে হবে। এখন আমরা দেখবো বন্ধুরা ঘ নম্বর অঙ্কটা। দেখো ঘ নম্বর অঙ্কটা বলা হচ্ছে 56 এর সাথে প্লাস 48 বিয়োগ করো দুইয়ের পরিপূরকের সাহায্যে। তার মানে আমরা দুইয়ের পরিপূরক করব। আচ্ছা, আমরা জানি এই যে দুইয়ের পরিপূরক, এটা হচ্ছে যোগের মাধ্যমে বিয়োগ, দুইয়ের পরিপূরক কি করব যোগ, ফলাফল হবে বিয়োগ, এটা হচ্ছে দুইয়ের পরিপূরক। এখন আমাদের এই মানটা আছে 56 আছে, 56 আছে প্লাস, আর এখানে মাইনাস কি আছে, মাইনাস 48, ঠিক আছে, এরকম মান আছে। তো আমরা জানি এই মাইনাস করব যোগ ফলাফল হবে কি, ফলাফল হবে বিয়োগ, করব যোগ ফলাফল হবে বিয়োগ, ঠিক আছে, করব যোগ ফলাফল হবে বিয়োগ, করব যোগ ফলাফল হবে বিয়োগ। এখন দেখো এই যে 56 প্লাস মাইনাস 48, ঠিক আছে, 56 প্লাস মাইনাস 48। তো আমরা জানি এই যে ঋণাত্মক সংখ্যা হবে, ঋণাত্মক সংখ্যা দুইয়ের পরিপূরক করতে হবে, আর ধনাত্মক সংখ্যা শুধু বাইনারি মান বের করতে হবে, ধনাত্মক সংখ্যার বাইনারি মান বের করতে হবে, আর ঋণাত্মক সংখ্যা দুইয়ের পরিপূরক বের করতে হবে। বের করে দুইটা মান কি করতে হবে বন্ধুরা, যোগ করতে হবে, তাহলে আমাদের যোগের মাধ্যমে বিয়োগ দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তাহলে দেখো এই 56 এর 56 এর বাইনারি মান বের করব, তাহলে লিখবো 56 এর 8 বিট বাইনারি মান, 56 এর 8 বিট বাইনারি মান কেমন হচ্ছে বুঝতে পারো? গুড। 56 এর 8 বিট বাইনারি মান, দেখো 56 এর কত বিট, 8 বিট বাইনারি মান। এখন আমাদের বাইনারি মানটা বন্ধুরা বের করে নিতে হবে। 56 কত, 56, এই যে 56। তাহলে যে পদ্ধতি মানে বাইনারি মানে যে পদ্ধতি থাক, হ্যাঁ জোরে বলো একটু,
লেখাটা একটু ছোট আছে,
ও লেখা বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে, কিন্তু একটু ছোট লাগছে।
ও ছোট লাগুক সমস্যা নেই, লেখা অতিরিক্ত তো এই জন্য, ঠিক আছে। আচ্ছা দেখো বুঝে নিবে সবাই, বড় স্টুডেন্ট বুঝে নিবে। দেখো তাহলে কি বাইনারি পদ্ধতি বেজ হচ্ছে 2, মানে 2 দ্বারা প্রত্যেকটা ভাগ করব। দেখো এখন দেখো 28 দিয়ে 56, তাহলে ভাগফল 28 আর ভাগশেষ 0। দেখো 14 দিয়ে 28, ভাগফল 14, ভাগশেষ 0। 7 দিয়ে 14, ভাগফল 7, ভাগশেষ 0। 3 দিয়ে 6, ভাগফল 3, ভাগশেষ 1। 2 1 2, ভাগফল 1, ভাগশেষ 1। 2 দেখো একের মধ্যে যায় না, এই জন্য 0, এই 1টা এখানে হবে। এখন দেখো এটা জোরে বলো,
1 2 দিয়ে ওই যে যোগ বিয়োগ আছে না, এগুলো একটু করান, করতে করতে এই যে এগুলো একটু বেশি হবে, এদের কিন্তু
হ্যাঁ হ্যাঁ কি বড় হবে, সমস্যা নেই। দেখো তাহলে এইগুলো আমরা লিখবো যে 0 0 0, তিনটা 1, তিনটা 1, 1 2 3। এখন দেখো 8 বিট বাইনারি মান, তো 8টার জন্য আমাদের বাকি দুইটা আছে, তো বাকি দুইটা আমরা বামে দুইটা 0 লিখে নিব, দুইটা কি লিখবো 0 লিখে নিব। সেম রকম ভাবে দেখো 48-এর মান বের করতে হবে, কত 48-এর মান, তো লিখবো 48 এর 8 বিট বাইনারি, 8 বিট বাইনারি মান, 48-এর 8 বিট বাইনারি মান সমান। দেখো 48 মানে তোমরা এরকম ভাগ করেও নিতে পারো, আবার যে তোমাদের বলা যে জোড় থাকলে 0, বেজোড় থাকলে 1, এই ফর্মুলাও ফলো করতে পারো।
সব থেকে একটু বড় একটু যোগ করে দেয় তো
বড় যোগ না, এখানে ছোট যোগই করতে হবে, সমস্যা নেই।
এই যে বাংলায়
তাহলে দেখো 48, 48 মানে 0, 48-এর অর্ধেক কি, 48-এর অর্ধেক কি বেজোড়, 48-এর অর্ধেক হচ্ছে 24 দিয়ে 48, 24 কি বিজোড়, 24, 24-এর অর্ধেক 12, 12, তারপর দেখো 6, তারপর দেখো 3, ঠিক আছে 3, তারপর 1, তারপর দেখো 48 24, 48 24, তারপর দেখো 24-এর পরে 12, 6, 3, 1।
লাগে
এখন দেখো বাকি দুইটা আমাদের 0 দিয়ে ফিল আপ করতে হবে 8টা। এখন দেখো এই 8 বিট বাইনারি মান বের করলাম, এই 8 বিট বাইনারি মানকে আমাদের একের পরিপূরক বের করতে হবে। একের পরিপূরক কি, বাইনারি মানকে উল্টালে যে মান পাওয়া যায় এটা হচ্ছে একের পরিপূরক। তাহলে লিখবো 48-এর একের পরিপূরক, 48-এর একের পরিপূরক সমান এই বাইনারি যে মান আছে এই বাইনারি মানকে উল্টিয়ে দিলে যে মান পাবো এটা হচ্ছে একের পরিপূরক। তো দেখো 0 আছে 1, 0 আছে 1, 0 আছে 1, 0 আছে 1, 0 0 1 1, ঠিক আছে, এটা একের পরিপূরক। এই একের পরিপূরকের সঙ্গে 1 যোগ করলে যে মান পাবো এটা হচ্ছে দুইয়ের পরিপূরক প্লাস 1। এই একের পরিপূরকের সঙ্গে 1 যোগ করলে যে মান পাবো এটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তো লিখবো 48 এর দুইয়ের
ফ্যানটা ছেড়ে দিন,
কি হয়েছে
ফ্যানটা ছেড়ে দিন।
না, প্যান পরে ক্লাস নেওয়ার পরে। আচ্ছা, 48-এর দুইয়ের পরিপূরক। আচ্ছা দেখো এই 1 এর সঙ্গে এই পুরাটা কি করব, যোগ করব। তাহলে 1 এর সঙ্গে 1 যোগ করলে 0, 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 ঠিক আছে। দেখো 1 এর সঙ্গে 1 যোগ করলে কি হবে 0, ফলাফল 0। তা দেখো 1 এর সঙ্গে 1 যোগ করলে 0, 1 এর সঙ্গে 1 যোগ করলে 0, তো 1 এর সঙ্গে 1 যোগ করলে 0 1 0 1 0 1 1। তো দেখো এটা হচ্ছে আমাদের এই মানটা বের হলো, অর্থাৎ এটা হচ্ছে 48-এর দুইয়ের পরিপূরক মান, এটা 48-এর দুইয়ের পরিপূরক। এখন দেখো এই 56-র প্রকৃত মান এই বাইনারি মানকে এই 48-এর দুইয়ের পরিপূরক দ্বারা যোগ করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো আমরা লিখব 56 সমান 0 0 1 3টা 1 3টা 0, 48 সমান 1 1, দেখো 0 1 4টা 0 2 3 4, এই দুইটা কি করব, করব যোগ। দেখো 0 0 0 1 0 0 0 0 1।
বাড়িওয়ালা
ওকে, দেখো
বাড়িওয়ালা নিচে নেমেছে, এখন কি হবে?
কি দেখা যাচ্ছে না? এটা দেখা যায়, দেখা যায় তো, হ্যাঁ দেখা যাবে। তাহলে দেখো 56 থেকে 48 বাদ দিলে বন্ধুরা থাকে 8। দেখো আর এটা হচ্ছে অতিরিক্ত ক্যারি বিট। অতিরিক্ত ক্যারি বিট কি কারণে, এখানে দেখো 8টা বিট ছিল, এখানেও 8টা বিট, মানে প্রত্যেকটা জায়গায় 8টা বিট, বাট এখানে হয়ে যাচ্ছে কয়টা বিট, 9টা বিট হচ্ছে। তার মানে এই 1টা হচ্ছে অতিরিক্ত বিট। অতিরিক্ত বিটকে বলা হয় ক্যারি বিট। এটা কি ক্যারি বিট গ্রহণযোগ্য নয়। এই ক্যারি বিটটা কি গ্রহণযোগ্য নয়, নিচে লিখে দেওয়া লাগবে এই ক্যারি বিট 1 গ্রহণযোগ্য নয়, তার মানে অ্যান্সারটা হচ্ছে এটা। তাহলে অ্যান্সার হচ্ছে কি 1 3টা 0, এটাই হচ্ছে কি বন্ধুরা, এটাই হচ্ছে অ্যান্সার। তো দেখো আমাদের এই উদ্দীপক, এই অঙ্কটি, এই সৃজনশীল অঙ্কটি আমাদের প্রাইভেট ব্যাচে পরীক্ষা নিয়েছিলাম। তো প্রাইভেট ব্যাচে পরীক্ষা নিয়েছিলাম, ঠিক আছে, অনেকে পারছে অনেকেই পারেনি। তো আমাদের ক্লাসটি তোমাদের কেমন লাগছে অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দিবা। আর যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও তারা ভর্তি হতে পারো, আবার অফলাইনেও যদি ভর্তি হতে চাও তো ভর্তি হতে পারো। এটা হচ্ছে আমাদের অফলাইন ব্যাচ, এটা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে মিরপুর 1-এ, মিরপুর 1, তোমাদের হচ্ছে টোলারবাগ 1 নাম্বার গেট। তো তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল অঙ্ক নিয়ে রেগুলার আলোচনা করবো, পরীক্ষার আগের দিন পর্যন্ত আমাদের এই সার্ভিসটি চলমান থাকবে। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের পাশেই থাকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ক্লাসটি করার জন্য।